শুভনগর একটা শান্ত নিরিবিলি গ্রাম, যেন সময়ও এখানে থেমে আছে। গ্রামের শেষ প্রান্তে ছিল এক পুরনো ইটের বাড়ি। ছাদের টালি ভাঙা, জানালায় শুকনো লতাপাতা ঝুলছে। লোকেরা বলতো সেখানে মায়ের অভিশাপ লেগে আছে। কেউ রাতে ওই দিক দিয়ে হাঁটত না, কারণ ছাদের উপর দিয়ে কেউ হাঁটতে শোনা যেত, অথচ কাউকে দেখা যেত না।
সেই বাড়িতে থাকত পাঁচ বোন: লীলা, মীরা, রত্না, চাপা, টুকি। তাদের মা অনেক বছর আগে মারা গিয়েছিল। বাবা ছিল গম্ভীর, কিন্তু দুর্বল। মায়ের মৃত্যুর পর তিনি বিয়ে করেন এক নারীকে, নাম শতমাই।
শতমায় ছিল রূপবতী, কিন্তু অদ্ভুতভাবে তার চোখে সবুজ আভা, মুখে সর্বদা এক ঠান্ডা হাসি। সে কথা বলতো আস্তে, কিন্তু তার উপস্থিতি এমন ছিল যেন ভরের। শতমায়ে প্রথমে ভালো ব্যবহার করল, তবে কয়েক সপ্তাহ পরেই তার আসল রূপ প্রকাশ পেল। সে বোনদের বলে,
তোমাদের মা মরেছে, কারণ তোমাদের জন্ম হয়েছে। এখন তোমাদের দিয়েই তার পাপ ঘোচাবো।
প্রতিদিন সকালে বোনদের মাঠে কাজ করতে পাঠাতো, খেতে দিত এক মুঠো ভাত, আর রাতে ঘুমাতে দিত না। লীলা, বড় বোন, সবাইকে আগলে রাখত, কিন্তু ভিতরে ভিতরে সে বুঝতে পারছিল এই নারী মানুষ নয়। এক রাতে রত্না জেগে ওঠে। জানালার পাশে কারো ছায়া দেখে। ছায়াটা লম্বা আর চুলে আগুনের মতো আভা। সে ভাবে মা হয়তো ফিরে এসেছে। মৃদুকণ্ঠে কেউ বলে, রত্না, আলো নিভিয়ে ঘুমিয়ে পড়ো, তবেই শান্তি পাবে। পরদিন সকালে রত্না অসুস্থ হয়ে পড়ে। তার চোখের নিচে কালো দাগ, মুখে ফিসফিসানি, মা ফিরে এসেছে। শুধু মায়ে এখন আরও নির্মম। মীরা প্রতিবাদ করলে তার হাতে গরম জল ঢেলে দেয়। চাপা কাঁদতে থাকে, টুকি ভয়ে চুপ করে যায়। লীলা শুধু মায়ের পুরনো ছবি দেখে, মনে মনে প্রতিজ্ঞা করে, আমি আমাদের মুক্ত করব। একদিন ছোট টুকি হারিয়ে যায়। বিকেলে পুকুরের ধারে দেখা যায় তার ফিতে ভাসছে। শতমায় শান্ত মুখে বলে, ও মায়ের কাছে গেছে, ওকে আর ডেকো না। লীলা জানে টুকি মারা গেছে, কিন্তু রাতে সে শুনতে পায় টুকির কণ্ঠ, দিদি, মা আমায় ডাকছে। মীরা এক রাতে চুপি চুপি শতমায়ের ঘরে ঢোকে। ওখানে এক পাথরের পাত্রে শুকনো লাল ফুল, হাড় আর টুকির জামা। দেয়ালে অদ্ভুত প্রতীক আঁকা। হঠাৎ দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। মীরা দেখল আয়নায় সদমায় দাঁড়িয়ে, কিন্তু পিছনে কেউ নেই। সে বলে, তুমি তো দেখতে এসেছো, এবার থাকতে হবে। পরদিন মীরা নিখোঁজ।